দেখা যাবে, যাবে দেখা। ও আও আই তো দাঁড়ান, জোর কাটা। প্রিয় দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
ব্যথা পাই
আমরা বান্টি গ্রুপের সকল সদস্য সোনার সংসারের পক্ষ থেকে আজকে দেখতে পাবেন সম্পূর্ণ ব্যতিক্রম একটি খেলা। আজকে লড়াই হবে কাকিমা এবং নীলা এবং রাখি আর দীপ্তি। প্রথম লড়বে দীপ্তি আর রাখি। রেডি? রেডি তো? রেডি? হ্যাঁ রেডি। দেখা যাবে।
ওরে বাবা রে, সর্বনাশ হয়েছে এদিকে আয়।
হ্যাঁ, চিত বুটির খেলা আজকে। রাখি বুটে থাকবা। চিত বুটির খেলা।
কেউ বুঝ করতে পারতেছেন না।
দেখা যাবে। ওরে সর্বনাশ, চিত বুট খেলা।
বাবা গো, গেছে গেছে। বুট করতেই পারলো না।
দেখা যাবে। চিত করা খেলা, চিত বুট খেলা। বুটে থাকবে, তুমি চিত করবা। রাখি চিত হবা না। মাজা ধরে ধরে করো। আবার বুট হয়ে গেছে। তুমিও ধরো, তুমিও ধরো।
দীপ্তির মান নাই মেনা চলে আসে চল।
বাবা
ও কি পারে দিচ্ছিস ওই
দেখা যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। যা বেড়ে দেখা দেখা যাবে। ধরো এবারে তুমি ওরে ধরো। হ্যাঁ,
পারছিস না।
ঢুক উঠুক উঠুক ঢুক, যা বেড়ে দেখা। ও
বোমবাস্তি করে চলে চলে ওই
উঠে উঠে
এই তো ঠিক আছে।
এ আরে মারিস না।
চমৎকার চমৎকার। পরবর্তী দুই প্রতিযোগী দর্শক, বান্টি গ্রুপের কাকিমা আর নীলা।
হ্যাঁ বৌমা সাথে যুদ্ধ
রেডি রেডি,
রেডি।
ভুট চিত বুট খেলা। আও আও দেখা যাবে। কাকি বুট হয়ে যান, বুট হয়ে যান, আপনি বুট হয়ে যান। হ্যাঁ, আপনার চিত করবে। বুট হয়ে থাকবেন। দেখা যাবে, দেখা যাবে। ধরে বসেন, আপনি ধরে বসেন। হ্যাঁ, ধরেন, এবার ধরে বসেন। চোখের ভিতরে পানি, ধরেন। দেখা যাবে, যাবে দেখা। ওরে সর্বনাশ, কি শক্তিশালী। কাকি ধরেন। হ্যাঁ,
তুমি আবার উঠো বলে উঠে
ধরেন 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 ধরেন। এই তো
তোকে দেখি না
চোখ ধুয়ে নেন।
শুয়ারের মতো নাম।
গেল।
ধরেন এবারে ধরেন। দ্বিতীয় রাউন্ডের খেলা দর্শক রেডি? দেখা যাবে,
ওরে সর্বনাশ,
দেখা যাবে। এই তো চমৎকার, ধরে বসেন কাকি, ধরেন জোর কাটা, দেখা যাবে, যাবে রে দেখা। আইয়ো জোর কাকি জোরে, দেখা যাবে, যাবে রে দেখা।
ইয়া ইয়া
ইয়া ও ধরেন, ধরে বসেন, দেখা যাবে। আইয়ো আইয়ো আইয়ো, ধরেন
না রে,
ধরেন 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 কাকি ধরেন। হ্যাঁ ঠিক আছে।
ওয়া
ও ও ধরেন, ধরে বসেন। ধন্যবাদ। পর্যায়ে দীপ্তি এবং রাখির ফাইনাল তথা লাস্ট রাউন্ড, এখনই চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে কে হয় বিজয়ী।
ওরে বাবা রে,
যে হবে বিজয়ী তার জন্য রয়েছে পাঁচ হাজার টাকা পুরস্কার। রেডি? শেষ রাউন্ড। হ্যাঁ, ও ওরে সর্বনাশ, দুইজনের গায়েই প্রচন্ড বল, প্রচন্ড শক্তিশালী প্লেয়ার, বান্টি গ্রুপের অন্যতম দুই শক্তিশালী প্রতিযোগী।
পানির মধ্যে চরম একটি কুস্তি খেলা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। দেখা যাবে। আও আই তো ব্যতিক্রম একটি খেলা, দেখা যাবে। যে স্যালেন্ডার করবে সে ঠকে যাবে। আ ধন্যবাদ, দারুণ। দেখতে থাকুন দর্শক। তো ধরো, চড়াত করে ধরে বসো রাখি। হ্যাঁ, এই তো, এই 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 তো। এই যাবে রে দেখা। হ্যাঁ, আইয়ো। আও, এই দুই প্রতিযোগী অনেক কষ্ট হয়ে গেছে, এখন জিড়েচ্ছে। দেখা যাবে, যাবে রে দেখা, কে হয় বিজয়ী, রাখি নাকি দীপ্তি? হাউ, এই এই তো। দেখা যাবে, যাবে রে দেখা। রে সর্বনাশ, রাখি দিল দীপ্তির আচার। হ্যাঁ, রাখি মনে হচ্ছে জিতে যাবে, যাবে জিতে। আরে মনে হচ্ছে রাখি জিতবে। ও দীপ্তি রাখিরে ধরেছে চরম ভাবে। দুইজনই খুব জোরাজুরি করতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। মুড়াই নিয়ে যাচ্ছে। ওরে শক্তি, আসলে দীপ্তির গায়ে অসম্ভব শক্তি। দেখা যাবে, যাবে রে দেখা। হ্যাঁ, চিৎ করো আর একবার চিৎ। ও ধন্যবাদ, দীপ্তি চিত হয়ে গেছে, ধন্যবাদ। আজকে বান্টি গ্রুপের চারজন সদস্য, দর্শক শ্রোতা দেখুন ভিডিওটি কেমন লাগলো দয়া করে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং বান্টি গ্রুপের সকলের সুস্থতা কামনা করবেন এবং দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।